কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রাজবাড়ী সদরের পাচুরিয়া ইউনিয়নের ব্রাহ্মণদিয়া বাজারে। এই ব্রাহ্মণদিয়া বাজার সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। আজকে আমরা এসেছি ভিন্ন ধর্মী একটি তথ্য নিয়ে। এই ব্রাহ্মণদিয়া বাজারেই বহুদিন ধরে একজন সুপরিচিত ভাই, সে এখানে যশোরের সেই বিখ্যাত চুইঝাল এবং রসুনের একটি দারুণ রেসিপি নিয়ে সে তার ব্যবসা শুরু করে। অনেকে আপনারা জানেন এবং যারা জানেন না তাদেরকে নিয়ে আজকে আমাদের কাজ। আমরা আজকে দেখাবো সেই বিখ্যাত চুইঝাল এবং রসুনের কেরামতি, কিভাবে সে এই রসুনটাকে উপস্থাপন করে। সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি সেই ব্রাহ্মণদিয়া বাজারে। এই সেই বাচ্চু মিয়ার চটপটির দোকান, যেখানে আপনি পাচ্ছেন মুখরোচক চটপটি, ঝালমুড়ি, ফুচকা, রসুন। এখানের বিশেষত্ব হচ্ছে এই যে সেই আপনার রসুন, আমরা রসুনটা তরকারিতে ব্যবহার করি, কিন্তু এখানে এই ভাই এই রসুনটা ঝালমুড়ির সঙ্গে এবং আলাদাভাবে বিক্রি করে। এটি
এখানে পাওয়া যায় হলো চটপটি, ছোলা, তারপরে আপনার ফুচকা আর ঝালমুড়ি, আর আছে রসুন। আর আগে চই ঝাল বেচতাম, তা আনতে পারি না খুলনা থেকে, তো মেলা দূর হয়ে যায়, এই জন্য আর এখন বেশি না।
প্রতিদিন কত কেজি ছোলা বা কত কি কি পরিমাণ বিক্রি করেন?
আপনার বেচা কিনা আল্লাহর রহমতে খারাপ না, 2000, 3000, 2500 বা কোনোদিন 4000 টাকাও হয়।
নর্মাল। কোন কোন এলাকা থেকে লোকজন আসে?
আপনার রাজবাড়ির থেকে আসে, খানখানাপুরতে আসে, তারপরে আপনার এই কুটি বাছুরের আসে, পাচুরের আসে, বিভিন্ন জায়গার লোকজন আসে।
রসুনটা আসলে এই যে আইডিয়াটা, এই ব্যতিক্রমী আইডিয়াটা সব জায়গায় পাওয়া যায় না। আপনি কেন এই রসুনটা এইভাবে তৈরি করলেন?
আমি এই জায়গাটা আমি ছিলাম খুলনায়, খুলনায় থাইয়ে আমি এটা দেখছিলাম কিভাবে কি পাকায়, বা আমিও ওই জায়গায় কিনা বেচা করছি। তা তারপরে আপনার এই জায়গা বানা প্রথম প্রথম এমনি খাওয়ালাম, যে খাওয়া টেস্ট লাগালাম, তা দেখি যে না চলে, সবাই কয় ভালো। তারপরে আমি এই চিন্তা ভাবনা করলাম যে আনি, আইনে টাকটুক করে বেচা কিনা করি। এরকম।
আপনার এই দোকানটা কোথায় এবং কিভাবে আমরা আসবো, এটা চিনবো কিভাবে?
এই সারিংবাড়ি বাজার, ইউনিয়ন পাঁচুরিয়া।
কয় টাকার কোনটা কয় টাকা বিক্রি করেন?
আপনার চটপটি হলো আপনার ফুল প্লেট 30 টাকা, হাফ প্লেট হলো 20 টাকা, ছোলা হলো 10 টাকা প্লেট। আর ফুচকা যদি কেউ ফুল খায় তাহলে 50 টাকা, হাফ প্লেট 30 টাকা আর হলো 20 টাকা। আর ঝালমুড়ি হলো নর্মাল হলো 10 টাকা, আর রসুনের পিস হলো 5 টাকা।
এবং এই রসুনটা তো শরীরের জন্য বিভিন্ন উপকার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে রসুনের কোনো গন্ধ নাই, এটা সুস্বাদ আলাদা। হ্যাঁ, আপনি নিজেও খায়া দেখতে পারেন।
অনেক মজা লাগে।
আমরা আজকে এই বাচ্চু ভাইয়ের চটপটি হাউজে আসলাম এবং এইখান থেকে রসুন এবং চটপটিটা খেলাম। তো বাচ্চু ভাই মুখে না কাজে প্রমাণ দিয়েছে। এইখানে আমরা রসুন এবং চটপটিটা দুটাই খেয়ে দেখেছি, এটা অনেক সুস্বাদু। আপনারাও চাইলে আসতে পারেন এই সারিংবাড়ি ব্রাহ্মণদিয়া বাজারে। আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের দেখাবো স্ট্রিট ফুড নিয়ে অন্য কোনো ব্লগ। আজকে আমি জাহিদুল ইসলাম জাহিদ এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।